এখানে একটা লেখা আছে একটু আর দুর্নীতি নির্মূল করতে জনগণ জনগণ তাকে কমতে দেখতে চাই আপনার মতামত কি আমার মতামত হলো বাংলাদেশে দুর্নীতিমুক্ত একটা দেশ গঠন করতে চাই যদি দুর্নীতিমুক্ত করতে গিয়ে যদি যাকে দিতে হয় আমরা তাকে দেবো দুর্নীতি কারা করে কারণ করবে না এদেরকে বুঝ দেবো যদি

এ এন সিটি তারপরে এখানে লেখা আছে চাদাবাজি আর দুর্নীতি নির্মূল করার জন্য জনগণর কি ধরনের সরকার প্রত্যাশা করে আপনার মতামত দিন আমার মতামত হচ্ছে আগামী সরকার এই দাঁড়িয়ে যদি সরকার গঠন করে তাহলে দুর্নীতি মুক্ত হবে বলে আশা করি এই আমার মতাম যদি একটু করে বলেন দাঁড়িপাল্লা থেকে আপনি কী কী প্রত্যাশা করেন হুম থেকে আপনি কী কী আশা করেন যদি ক্ষমতা আসে আমি ছাঁদাবাজি দুর্নীতি চ্যান্ডারবাস তারপর আপনার এই ইসলামিক শাসন ওইগুলায় আশা করি যা আপনি কি মনে করেন দাড়িপাল্লার ক্ষমতা আসতে পারবে আমার আশা আমার আশা অবশ্যই আসতে পারবে যদি আল্লাহর রহমতে আসতে পারবে যদিও বা আমরা যদি সবাই ওনাদের পক্ষে কাজ করি জাঁটি বালদার পক্ষে কাজ করি আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন এই এলাকায় আমি তো জাঁটি বালদার জনপ্রিয়তা বেশি দেখতেছি আগামীতে এবারে যদি ওনাদের সরকার ওনারা সরকার গঠন করে তাহলে আমি মনে করছি বাংলাদেশ অনেক এগিয়ে যাবে ধন্যবাদ আপনার আচ্ছা আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো একটু কথা বলি আপনার সাথে একজন সচেতন নাগরিক হিসেবে আপনার মতামত দিবেন

দেখুন দकडे কি দেখা যায় আমি এখানে লেখা আছে আর দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য কি ধরনের সরকার আপনি চান আগামীতে একজন সচেতন নাগরিক হিসেবে আপনি বলেন আপনাদের একটা ভোট দেওয়ার ক্ষমতা আছে আমি তো চাই সব সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলক শেরম সরকার চাই আমি তো যে চাঁদাবাজি এই শেগুলা চাই না

আমি তো দল আছে জামাত বিএনপি আর ছাত্রদের দল আপনি কাকে দেখতে চান আমি কাকে বলতে চাই না আমি চাইতে শুধু হবে দেশটা পালন করব সুন্দর করে ধন্যবাদ এটার মতামত জন্য আমি ভাইদের সাথে কথা বলি কথা বলে যাবে